এই ব্যাগগুলি আবারও রিস্টক করা হয়েছে, আর এবার কিন্তু নতুন দুইটি কালার সহ টোটাল ছয়টি কালারে পেয়ে যাচ্ছেন। ভিডিওতে ব্যাগটির কোয়ালিটি একদমই বোঝানো পসিবল হচ্ছে না, তবে ট্রাস্ট মি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালেকশন। এটি আগে যারাই নিয়েছেন প্রত্যেকেই ভালো ফিডব্যাক দিয়েছেন। শুধুমাত্র সাইজ ঠিক আছে কিনা এটা জেনে আপনি অর্ডার করতে পারেন, কারণ ব্যাগটির কোয়ালিটি খুবই ভালো হবে। ব্যাগটির ম্যাটেরিয়াল রয়েছে অক্সফোর্ড ওয়াটারপ্রুফ ফ্যাব্রিকের মধ্যে, একদম কমফি এবং সুপার লাইট ওয়েট। ইনশাল্লাহ এটিকে ওয়াশ করে দীর্ঘদিন ইউজ করা যাবে। ব্যাগটির ফ্রন্ট পোর্শনে প্রতিটি জিপারে এবং ইনসাইডের সম্পূর্ণটা জুড়ে ব্র্যান্ডিং করা রয়েছে। এটি একটি ছোট্ট সাইজের ব্যাগ, তবে এটিতে আপনারা বেশ কিছু জিপার এবং ভেতরে অনেক বেশি স্পেস পেয়ে যাবেন। ব্যাগটির ফ্রন্ট পোর্শনেই তিনটি জিপলক চেম্বার, ব্যাক পোর্শনে একটি পকেট এবং ভেতরে বেশ কিছু সিক্রেট পকেট রয়েছে। মানে ছোট্ট এই ব্যাগে আপনারা ইচ্ছামতো অনেক কিছু ক্যারি করতে পারবেন। আর লং বেল্টটিকে ছোট বড় করে hand carry, shoulder carry, cross body যেভাবে খুশি ক্যারি করতে পারবেন। Pink, ivory blue, navy blue, dark purple, black এবং বার্গেন্ডি, টোটাল ছয়টি সুন্দর কালার রয়েছে। আপনার পছন্দের কালারটি কালেক্ট করতে এখনই ইনবক্স করে ফেলুন PurpleOতে। ধন্যবাদ।